আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকা এ রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত চার ক্যাটাগরি মোট চুয়ান্নটি শূন্য পদ জনবল নিয়োগের নিমিত্ত বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশ প্রকৃত স্থায়ী নাগরিক নিকট হতে অনলাইন এখানে যে ওয়েবসাইটটি রয়েছে S B Dhaka dot Teletalk dot com dot B D, অথবা আপনি এখানে আরেকটি ওয়েবসাইটটি রয়েছে W W dot special branch dot gov dot B D. আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে এগারোতম, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। বয়স হচ্ছে প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর দুই নাম্বার যে পদটি রয়েছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। প্রার্থীকে অবশ্যই তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তৃতীয় বিভাগ বা সমান সিজিপি স্নাতক বা ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, প্রার্থীকে অবশ্যই তিরিশ থেকে চল্লিশ বছর হতে হবে। গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে আটত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে তিন নং থেকে এক নং কলাম যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুমি কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। এগুলো জেলা ব্যতীত যারা প্রতিবন্ধী রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর চার নাম্বার যে পদটি রয়েছে দপ্তরি, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। প্রার্থীকে অবশ্যই ত্রিশ বছর হতে হবে। পদের সংখ্যা হচ্ছে নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। এই সকল জেলা ছাড়া কিন্তু যারা প্রতিবন্ধী এবং শারীরিক প্রতিবন্ধী মুক্তিবন্ধী রয়েছে তারা কিন্তু সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্ত অবশ্যই অনুসরণ করতে হবে। এক চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী ন্যূনতম সর্বোচ্চ আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। যারা শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন সময়সীমা ও পদ্ধতি নিম্নরূপ। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে পঁচিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে এবং আবেদনটি শেষ হবে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো অবশ্যই ভিউয়ার্স, আপনাকে এখানে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, এটি কিন্তু একশো কেবি হতে হবে। তিনশো বাই আশি পিক্সেল, এটি হচ্ছে স্বাক্ষর, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে এক এ বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ মোট অফেরতযোগ্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে তিন নং বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এরপর কিন্তু চার নাম্বার যে পদে আবেদন ফি একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা অফেরতযোগ্য বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট আপনি নিজে নিজে কিভাবে করবেন, তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে এবং এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে, সেগুলো দেখে কিন্তু আপনি নিজে নিজে আপনার নিজের টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।